ছোট ভাই সেন করছি খুব আদর যত্ন কইরে, কিন্তু বেশা দিয়েও করাইছিলাম খুব ভিত্তি কইরে।
ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে আলম, তুই কুটুম আইছিস যা তো, আর কেমন আছিস তুই?
ভাবি কেমন আছে?
এই তো আল্লাহ রাখছে ভালাই। আরে তুই ভালো আছিস না?
আছি ভাই, ভালো আছি।
এই রে তো তো এবার
বউ বউ বউ। এখন তোমার রাত দিন কাল কেমন যাইতেছে?
যাইতাছে আল্লাহ কোন রকম নেতা আছি। তোর কি খবর টবর তে?
আমার খবর টবর তৈল ভাই, আমি তোমাদের সাথে যে অন্যায় করছি এই অন্যায়ের মাপ আল্লাহ আমারে দিব কিনা জানি না। তোমরা আমার শুধু তুরি বড় করছো, বড় কইরা লেখাপড়া করাইছো, অনেক কষ্ট বিষ্ট করছো, কিন্তু সেই হিসাবে তো আমি তোমাদের দাগনি দিতে পারতেছি না ভাই।
এটা একটা কথা কইলে বেটা, আমরা তো যে দায়িত্বটা আছিন শুরু বায়ান শরীরে মনে হয় বায়ানটা বড় করানি, বেসাদি করানি, বেসাদি করার পরে মনে তোরা যদি সুখে থাকো তে তো আমরা সুখ, আর আমরা ওনার সুখ দেখি তোর।
আমার সুখ যেমন তেমনই ভাই, তুমি যে বাচ্চা কাচ্চা নিয়ে যে কষ্টে আছো, তোমার এই বাঙ্গা ঘরটা আমি তাই ঢাকা শহরে রাজপ্রাসাদে, আর তোমরা তা ওই বাঙ্গারুঙ্গা ঘরে।
ভাই তুই কান্দিস না, তুই কান্দে আমরা কিতা সান্ত্বনা দিবে? তোরে বিয়া করানির পরে তুই তো আসস মনে হয় যে দুজকের আগুনে ফুটতাছস, তোর যন্ত্রণায় তো আমরা আরো ভুগতাছি, ঠিক আছে? আমরা দোয়া করি আল্লাহ যাতে তোরে একটা সুখের পথ দেখায়, সুখ শান্তিতে যাতে থাকতে পারো। আর আমরা ভাগ্যে যেটা আছে তা আছে না।
ভাই আমার জীবনটা শেষ হয়েছে, আমি আরে বিয়েটা করিয়া আমার জীবনটা শেষ হয়েছে। তোমরাই তো আমার বিয়ে করাইছিলে, আমি তো আর জোরে করছিলাম না।
আচ্ছা যাই হোক ভাই, ওনার মনটা খারাপ করিস তারা আমরা লাগিন চিন্তা করিস না, তোর বউ বলান লইয়া তোরা সুখে থাক, আর আমরা গ্রামে আছি সুখে আছি ভাই।
আচ্ছা ভাই, তা আমি কালকে যাই আমগা, এর লেগে তোমার দেখতাম আইসলাম, তুমি আমার লেগে দোয়া হইরো, ভাবিরও কইও দোয়া করতো।
আচ্ছা আচ্ছা, আমরা সবসময় তোর লাগিন তো করি।
যাই গে ভাই, দোয়া করো।
আচ্ছা আচ্ছা, যেমন আর এমন একটা বউ আনছি, আহারে বাইরের কষ্ট দিলে আমরা এই যে বাঙ্গা গড় এই যে সবকিছু মেয়েতে ইয়াতে আমরা অনেক সুখী, কিন্তু বাইরের কোয়ালে সুখ হইল না। আল্লাহ বাইরের একটু সুখের পথে দেখাইও।